আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনার প্রজ্ঞাপন জারি হয়েছে আজকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ। আজকে রাষ্ট্রপতির আদেশক্রমে এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে। আজকে বিশে জ্যৈষ্ঠ তিনই জুন অর্থ মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ প্রণোদনার এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে। প্রজ্ঞাপনের ভিতরে বলা হচ্ছে, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পনেরো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনারগণ সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড এক এবং তদূর্ধ্ব গ্রেড নয় পর্যন্ত দশ পার্সেন্ট এবং গ্রেড দশ হতে গ্রেড বিশ পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরি বেতনের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা হারে প্রদেয় হবে। দুই নম্বর হলো, এ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর করা হবে। ক নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে, পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর পয়লা জুলাই তারিখ প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড এক ও তদূর্ধ্ব হতে গ্রেড নয় এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ হতে বিশ এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীদের জন্য পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। খ নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে, অবসর উত্তরসূরিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রদত্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। গ নাম্বার অনুচ্ছেদে বলা হচ্ছে, পেনশন এবং পুনঃস্থাপনকৃত কর্মচারী সহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। ঘ নাম্বার অনুচ্ছেদে বলা হচ্ছে, যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের একশো পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সম্পূর্ণ করে এককালীন আংশিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। জাতীয় বেতন স্কেল নির্ধারিত কোনো গ্রেড সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহতির পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যাহতির পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্ত এবং কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যাহতি পূর্বে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক এর উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং বিনা বেতনের ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুচ্ছেদ পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতাভুক্ত, এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। আঠারো সাত দুই হাজার তেইশে বিশেষ প্রণোদনার যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেটি কিন্তু আজকে থেকে বাতিল হয়ে গেল। এখন থেকে পহেলা জুলাইয়ের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু সরকারি চাকরিজীবীরা বিশেষ প্রণোদনা পাবেন। আদেশক্রমে রাষ্ট্রপতি আজকে রাষ্ট্রপতি নিজে স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনটি জারি করেছে। এছাড়াও এই প্রজ্ঞাপন সম্পর্কে আপনার আরও কিছু জানার বা বোঝা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।